হ্যালো এভরিওয়ান, আমি অসীমা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় সকাল 8:30। তো এখন তো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আজকে সকালবেলায় খুব মেঘ উঠেছিল, আমি যখন সকালে জামা কাপড় ছাদে মিলতে যাই তো বাইরেই মিলে দিয়ে এসেছি, তারপরে দেখি এখন একটু মানে ফাঁকা হয়েছে আর কি। তো চলো কী করি না করি তোমার সাথে যতটা পারবো শেয়ার করবো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। রান্না হবে পালং শাক, এই যে মানে ফ্রিজ থেকে বের করলাম, মূলা দিয়ে হবে, বেগুন মূলা কচু এইসব দিয়ে। আর এই যে কালকে মাশরুম নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল, বের করলাম। মাশরুম হবে আর মাছ হবে। তো সবজিটা এখনও কুটা হয়নি, সব রেডি করে রাখলাম, পরে মানে করবো। এই তো 8:30 বাজে। তো চলো মাছের ডিবাও বের করে রাখি, নাহলে বরফ গলতে চায় না। তো চলো আবার পরে দেখা। বন্ধুরা কী পরিমাণ মেঘ, হাওয়াও দিচ্ছে, এই হালকা হাওয়া আর কি, মেঘ আছে, এই যে দেখতে পাচ্ছ মোটামুটি মেঘ আছে, বৃষ্টি হলেও হতে পারে, এর কথা তো আর কেউ বলতে পারবে না। আর আজকে আমার এই গাছে কতগুলো ফুল ফুটেছিল, এখন বেলা হয়ে গেছে বলে সব শুকিয়ে গেছে। তো সকালবেলাটা খুব সুন্দর লাগছিল। এই বৃষ্টি হয়নি সকাল থেকে, পুরো ছাদ শুকনো, আর এখন হাওয়া দিচ্ছে। আর নিভি পাগলি ওই যে ওদের ছাদ থেকে ডাকতেছে, নিভি কোথায় তুই? ওই দেখো নিভি ওদের ছাদ থেকে ডাকতেছে। এইসব হচ্ছে ব্যাপার। তো চলো বৃষ্টি হয় কিনা একটু দাঁড়াই, ওয়েট করি ছাদে, তারপর জামা কাপড়গুলো গুড়িয়ে নেবো আর কি। বন্ধুরা মেঘটা কেমন মানে আরও বেশি জায়গা জুড়ে পুরো কালো হয়ে গেছে ওই দিকটাতে, মানে কি বলে ওটা, উত্তর পূর্ব কোণে দেখতে পাচ্ছ কি মানে কি হারে মেঘটা উঠেছে। বৃষ্টি এলেও এতে মানে আসতে পারে, ওই জন্যই আমি দাঁড়িয়ে আছি ছাদে, তখন থেকে যাইনি। আর দেখো সামনের মাঠটাতে হাল হয়ে গেছে, তোমরা কতটা বুঝতে পারছো। এই দেখো তারপরের মাঠটায় ঘাস হয়ে আছে, বা কিছু কিছু মাঠ হাল হয়েছে। আর ওই দেখো কলমি গাছের ডগেতে কেমন কি বলে বক বসে আছে, দেখো বুঝতে যাচ্ছে কি, ওই দেখো সাদা সাদা, ঠিক আছে। এইদিকেও মেঘটা আছে, পশ্চিম দিকেও চলে গেছে না, উত্তর দিক লেগে পুরো উত্তর পশ্চিম আর উত্তর পূর্ব কোণে মেঘটা পুরো জমেছে। কাপড় শুকানোর জন্য তখন থেকে দাঁড়িয়ে আছি, কি করবো, অতগুলো জামা কাপড় মেলার জায়গা, মানে একটু জল ঝরে গেলে তবু শুকিয়ে যাবে আর কি, ঠিক আছে। এই জন্যই মানে অপেক্ষা করছি, নাহলে চলে যাই নিচে, আবার পরে আসবো ভাবছি। আবার যে উপর নিচে করতে করতে আবার বৃষ্টি এসে গেলে যেটুকু জল ঝরছে সেটাও ভিজে যাবে, এই হচ্ছে ব্যাপার। এই জন্যই ওয়েট করছি। কি গরমও লাগছে। এই দেখো এক ঝাঁক পায়রা উড়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা এক ঝাঁক পায়রা, ওইখানটাতে ধান দেওয়া ছিল, বৃষ্টিতে ভিজে গেছিলো, আর ওই ওরা উড়ে উড়ে ওই কারেন্টের তারে গিয়ে বসলো, কোথায় চলে গেছিলো উড়ে উড়ে এলো। এই মেঘ দেখে সেও ধানটা জোটো করে নিয়েছে। আর ঠিক আছে চলো। এখনো একটা পাখি বলছে চোখ গেল, চোখ গেল। দেখো এখনো একটা পাখি বলছে চোখ গেল। এত বৃষ্টি হচ্ছে তবুও তার হচ্ছে না, বলছে চোখ গেল, চোখ গেল, এখনো বলে যাচ্ছে সমানে। কি করবো ভাবছি। চলো দুপুরবেলায় জামা কাপড় মিলিয়ে দিয়ে গেছিলাম, তারপরে যে ঘুমিয়ে গেছিলাম নিচে। তো যে পরিমাণ মেঘ উঠেছিল, বৃষ্টি আমাদের এখানে হয়নি, অন্য কোথাও হয়তো হয়েছে, ওই ঘাটাল ফাটালের দিকে হয়েছে, এদিকে হয়নি। জামা কাপড় মেলাই ছিল, আমি ঘুরাইনি তখন, তো এখন এসছি ঘুরাতে। আর দেখো সূর্যি মামা ঢেকে গেছে মেঘে, এখনো মেঘ আছে। সূর্যি মামা ঢেকে গেছে মেঘে, মেঘ আছে। এবার কি হয় দেখা যাক। আজকের দিনটা তো কেটে গেল, এবার সন্ধেবেলা রাত্রে কি হয়। এই দিকটা মেঘ নেই অতটা, আর চারিদিকে পাওয়ার টিলারের আওয়াজ, মাঠে হাল হচ্ছে। আর জানো তো মাঠে না প্রচুর মাগুর মাছ পাওয়া যাচ্ছে। এই যে যারা হাল করতেছে ওরা মাগুর মাছ পাচ্ছে। ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দূরে ও সেই মাঠে চলতিছে, এই মাঠে, এই জন্য প্রচুর আওয়াজ। ওরা মাগুর মাছ পাচ্ছে। যারা হাল করছে তারা না মাগুর মাছ পাচ্ছে দুটা তিনটা করে। মানে আবার অনেক সময় কি হচ্ছে, মানে ওই যে পাটের যে ফাল আছে তাতে কেটে যাচ্ছে মাছ, বুঝতে যখন পারেনি। অনেকগুলোই করে এখানে আমাদের এখানে প্রচুর মাছ উঠেছে, অনেকে অনেক মাছ পেয়েছে। মাগুর মাছ, কই মাছ, কি 18টা মাগুর মাছ 4টা 5টা করে পেয়েছে। আমাদের যদি কেউ মাছ টাছ ধরতে যায়নি, আমার কর্তামশাই তো একবারই না, ভয় সাপ টাপ বেরোয় না, ওই জন্য। চলো জামা কাপড় ঘুরে নিয়ে এবার পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, সকালবেলায় বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে। এখানে বাস ধরার জন্য আমাদের এখানে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তো পরের ব্লগটা দেখতে হবে। তো এখন এই যে শুধুমাত্র এটুকুই শেয়ার করলাম, এই যে মানে দাঁড়িয়ে আছি, তারপরে দেখো বাসে উঠে গেছি। এই যে আমার ছেলে আমার পাশে আছে, ঠিক বোঝা যাচ্ছে না, বাসের আলোটা এমনভাবে লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, কিন্তু পরের ব্লগটা অবশ্যই দেখবে, কোথায় গিয়ে যাচ্ছি না যাচ্ছি অবশ্যই পরের ব্লগে শেয়ার করবো। তো এখনকার মতো টাটা।